নমস্কার বন্ধুরা, পাবদা মাছ একবার এইভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাইয়ে দেখুন, কিংবা বাড়িতে কোনো গেস্ট আসলেও তাকেও তাদেরকেও বানিয়ে খাইয়ে দেখুন, সত্যি খেতে অসাধারণ লাগে। তো আজকে আমি এই পাবদা মাছ রেসিপিটি বানিয়েছি, তো তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। সাত পিস পাবদা মাছ নিয়েছি আমি, এটাকে কেটে বেছে ধুয়ে একেবারে ফ্রেশ করে নিয়েছি, একটু সাজিয়েও নিয়েছি। এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যতটা লবণ লাগবে ততটা লবণ দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপর আমি এতে একটু সর্ষের তেল দিয়ে দেব, যাতে সর্ষের তেল দিলে মাছটা ভাজার সময় কড়াতে লেগে না যায়। সব কিছু দিয়ে ভালো করে হাত দিয়ে মাছটাকে মেখে নিচ্ছি। ভালো করে লবণ হলুদটা মাখা হলে মাছটা ভাজার পর কালারটাও সুন্দর আসবে। তো ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে প্রায় আধ ঘন্টা মতো রেখে দেব। এরপর আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি এক চামচ পোস্ত দিয়েছি, এক চামচ সাদা সরিষা দিয়ে দিলাম, এর সাথে এক চামচ কালো সরিষা দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা রেডি করে নেব। তোমরা চাইলে কাজু বাদামও দিতে পারো। অন্যদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম বেশ কিছুটা। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। এই রান্নাটা সর্ষের তেলে করলে ভালো লাগে। তেলটা হাই হিট হয়ে গেছে। হাই হিট হয়ে গেলে এক এক করে মাছগুলো দিয়ে দেব। দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। একটা চওড়া আমি খুন্তি নিয়েছি, খুন্তির সাহায্যে উল্টে পাল্টে মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি প্রথমে দুটো দিয়েছি, তো মাছ দুটো এরকম ভাজা হবে। তো মাছ দুটো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি মাছ দুটোকে। ওই তেলে আবারও যে মাছগুলো আছে এক এক করে দিয়ে মাছগুলোকে সবই আমি ভেজে নেব। আমার এই মাছগুলোও ভাজা হয়ে গেছে, তো এই মাছগুলোও আমি তুলে নিলাম। আমার সব মাছগুলোই একই রকমভাবে ভেজে নিয়েছি। ওই যে তেলটা ছিল অবশিষ্ট, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে, আর যাতে সুন্দর কালার আসে তার জন্য হলুদের গুঁড়ো দিলাম আর লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এই অবস্থায় একেবারেই গ্যাসের ফ্লেম লো রাখতে হবে। দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এটা বেশ কিছুক্ষণ কষাতে হবে। কষানো হয়ে গেলে আমি টমেটো পেস্ট পেস্ট করে রেখেছিলাম দুটো টমেটো, এই টমেটোটা দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। স্বাদের ব্যালেন্স আনার জন্য সামান্য চিনি দিলাম, লবণ দিলাম স্বাদ মতো, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষাবো। টমেটোর যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ পর্যন্ত এই মশলাটা আমি কষিয়ে নেব।
তো বেশ কিছুক্ষণ আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি কালারের জন্য এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিয়ে বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আবারও একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা যত সুন্দর কষানো হবে রান্নাটার স্বাদ তত সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো আমার মশলাটা আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, একেবারে ধিমি আঁচে কষাতে হবে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এক বাটি জল দিয়ে দিলাম। যেরকম মাছ নেবে সেই অনুযায়ী জলটা সেরকম অনুযায়ী দেবে, সব কিছু উপকরণই সেরকম অনুযায়ী দিতে হবে। তো মশলাটা আমার ফুটে গেছে। ফুটে উঠতে ওই ভেজে রাখা মাছগুলোকে এক এক করে ওই গ্রেভির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সব মাছগুলোই আমি এক এক করে ওই গ্রেভির মধ্যে দিয়ে দেব। তো আমার সব মাছগুলো এক এক করে গ্রেভির মধ্যে দেওয়া হয়ে গেছে। এরপর উপর থেকে চেরা কাঁচা লঙ্কা ছ সাতটা মতো দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা ভালো স্মেল আসে। দিয়ে মাছগুলোকে ভালো করে গ্রেভির মধ্যে দিয়ে ফুটিয়ে নিলাম। তো মাছগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে আলতো হাতে মাছগুলোকে নাড়াচাড়া করে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তো মাছটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। একেবারেই হালকা হাতে নামাতে হবে, কারণ এই মাছ প্রচণ্ড নরম, ভেঙে যেতে পারে। তাই তো আমি হালকা হাতে এক এক করে মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। আমার সব মাছগুলোই নামানো হয়ে গেছে। এরপর ওপর দিকে একটু গ্রেভি দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। তো আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলো না। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধু যারা এসেছো তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমি যাতে আগামী দিনে অনেকটা এগিয়ে যেতে পারি আর বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো গরম গরম ভাতের সঙ্গে আমি মাছটা পরিবেশন করছি। মেয়ে খেয়ে স্কুলে যাবে, তো চলো মেয়েকে পরিবেশন করে দেই। তো মেয়ে তো পেয়ে খুবই খুশি, তোমরা তো দেখে বুঝতেই পারছো ওর মুখখানা হাসিতে একবারে গদগদ। তো তো খেয়ে নিচ্ছে, কোনো কিছু কথাই বলছে না। তো বলবে, অপেক্ষা করো কি হয়েছে অবশ্যই বলবে, এখন খেয়ে স্বাদ বুঝছে। সবাইকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো মেয়ের তো খুব ভালো লেগেছে। তো আজকে বিদায় নিচ্ছি, টাটা, দেখাবে পরবর্তী ভিডিওতে।